কাছ থেকে এক ফুটা নাপাক পানি মায়ের পেটের মধ্যে যায়, এই নাপাক এক ফুটা পানি নুতফা হিসাবে মায়ের পেটের মধ্যে চল্লিশ দিন থাকে। কতদিন? চল্লিশ দিন। বাবার কাছ থেকে এক ফুটা নাপাক পানি মায়ের পেটের মধ্যে থাকে নুতফা হিসাবে চল্লিশ।
বন্দার ভিতরে
যে অহংকারী আছে, বন্দার ভিতরে যে গভর্নমেন্ট আছে, এই অহংকারী এই গভর্নমেন্টে আল্লাহ বাঙ্গের, যাতে বন্দার ভিতরে তাওয়াজু এবং এনকেসারি সব নাপাক পবিত্র ও মানুষ, যেই মানুষ আমি আল্লাহ বানাই।
আমরা হয়। তার গতিকে
আমার মুরব্বী বাবা হল, পর্দানশী মা ও বোন হল, আমরা একটুবার চিন্তা করতাম আমরা জিন্দেগি এখন শেষ হয়ে যায়। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং দুজখি মানুষ যারা, এরার লিস্ট আমার হাতের মধ্যে দিলাইছেন।
আপনাদের সম্মুখে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ Allama Hazrat Maulana Amir Hussain Saheb, শিক্ষক বাগাবাজার আলিয়া মাদ্রাসা ও ইমাম চানিঘাট বড় মসজিদ।
الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد। সকলে আমার সাথে জবান খুলিয়া উচ্চ স্বরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ أنتم أجنة في بطون أمهاتكم فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى. وقال النبي صلى الله عليه وسلم: من عرف نفسه فقد عرف ربه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. لا إله إلا الله، لا إله। আরো জোরে জোরে একটু ঘুম আইছে, ঘুমটা জ্বালাও যাইতো গিয়া জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দরুদ সালাম কালেমা পড়ে পাই যে তো সান্ত্বনা। বলেন দরুদ সালাম কালেমা পড়ে পাই যে তো সান্ত্বনা। মোদের সালাম পৌঁছাই দিও, মোদের সালাম পৌঁছাই দিও নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ শাফিআনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। যারা পিছনে দাঁড়াইলা আছেন আপনারা ভিতরে আই যান, আমার ভলান্টিয়ার পাই হলোর সিন্নি দিতে সুবিধা হইব, আপনারা ভিতরে আই যান, দয়া করে আপনারা ভিতরে আই যান। আর তোরা লাইনে লাইনে বই যান, তোরা কষ্ট করেন, তোরা কষ্ট করুক। আমি এটা আপনার সঙ্গে গপসপ করি আর সিন্নি দেওয়া হইতো গতিকে আপনারা তোরা লাইনে লাইনে বই যান। আর জিকির করা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, দীর্ঘ সময় থেকে আপনারা আলোচনা কথা আমার ভূমিকা নাম্বা করতাম না, আমি মেইন আলোচনা যাই আর গিয়া আপনারা সামনে অহংকারী করলে কি হয় এই বিষয়ের উপরে সামান্য আলোচনা করবো। আপনারা শুনতে রাজি আছেন তো? কারণ আমি যখন স্টেজ থেকে বারোইয়া যাই আর একজন ওয়াইজ সাহেব ওয়াজ খতরা আর অন্য গফ খতরা ইতার আবার খরা লাগেনি, ইটা আমরা ও আগে থেকে শুনিয়ে আইয়া, এটা কিটা অহংকারী। গতিকে আমার বিষয়ে চেঞ্জ করিয়া এই অহংকারীর উপরে সামান্য আলোচনা কর্ম শুনতে রাজি আছেন তো? কারা কারা শুনতা না তোরা হাত তুলিয়া দেখাও চাই। আপনারা শুনতা না, আসলে ঘুম আইছে না, না পেটো ভুক লাগছে? কোনটা পেটর ভুক নেই? আচ্ছা ফাইলে বাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনার সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে এক আয়াতে মুবারাকা তিলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়া ইয আনতুম আজিন্নাতু ফি বুতুনি উম্মাহাতিকুম ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, বান্দারে তোরা ও কথারে স্মরণ কর, ও সময়ের স্মরণ কর যখন তুমি তোমার মায়ের পেটের মধ্যে ছিলাই। গতিকে তুমি নিজরে মুত্তাকি মনে করিও না, তুমি নিজরে পরহেজগার মনে করিও না, তুমি নিজরে আল্লাহওয়ালা মনে করিও না। মুত্তাকি পরহেজগার ও মানুষ যে মানুষ সে আল্লাহ বানায়। কে মুত্তাকি পরহেজগার? কে যারে আল্লাহ বানায়। নিজে মুত্তাকি, নিজে পরহেজগার, নিজে আল্লাহওয়ালা, এটা কইলে মুত্তাকি পরহেজগার ওয়াহ যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়া বান্দারে স্মরণ করিয়া দেয়, বান্দার ভিতরে যে অহংকারী আছে, বান্দার ভিতরে যে গমেন্ট আছে, এই অহংকারী এই গমেন্টে আল্লাহ ভাঙ্গের, যাতে বান্দার ভিতরে তাওয়াজু এবং এনকেসারি ফায়দা হয়, আল্লাহর নিয়ামত অকল পুরাপুরি ভাবে সে ভোগ করতে পারে। হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও আমার বান্দা বান্দি হল, তোমরা সব গুনাহগার, নেককার ও মানুষ যে মানুষে আমি আল্লাহ বানাই, তোমরা সব নাপাক পবিত্র ও মানুষ যে মানুষে আমি আল্লাহ বানাই। গতিকে নিজে ইবাদত করিয়া নিজে নিজের মুত্তাকি হওয়া যায় না, নিজে নিজের পরহেজগার হওয়া যায় না। যে মানুষে আল্লাহ মুত্তাকি বানায়, যে মানুষে আল্লাহ পরহেজগার বানায়, সে অরিজিনাল মুত্তাকি এবং পরহেজগার, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন ফরমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। সব সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক কথা মানুষের সামনে তুলিয়া ধরছেন। ওই নবীজি ফরমান, আমার কথা স্মরণ করবা, ও আমার বইয়া হল, আমার দিকে একটু লক্ষ্য করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দারে দুনিয়ার জমিন ফাটাইতে ইরাদা করে, ওই সময় মা বাবার কাছ থেকে এক ফোঁটা নাপাক পানি মায়ের পেটের মধ্যে যায়। এই নাপাক এক ফোঁটা পানি নুতফা হিসাবে মায়ের পেটের মধ্যে চল্লিশ দিন থাকে। কতদিন? চল্লিশ দিন। বাবার কাছ থেকে এক ফোঁটা নাপাক পানি মায়ের পেটের মধ্যে থাকে নুতফা হিসাবে চল্লিশ দিন। চল্লিশ দিন পুরা হওয়ার পরে এই নাপাক যে নুতফা, এই নুতফাটা আপনার রক্তয় বদলে যায়, অর্থাৎ রক্ত হয়ে যায়। রক্ত অবস্থায় আরো চল্লিশ দিন থাকে। চল্লিশ দিন পুরা হওয়ার পরে এই রক্তটা আপনার মাংস বনে যায়। এই মাংস অবস্থায় আরো চল্লিশ দিন থাকে।
ওই মাংস অবস্থায় আপনি আমি আমরার মায়ের পেটের মধ্যে যখন, তখন আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতারে পাঠাইন, ও আমার ফেরেশতা যাও ওই বান্দার নসিবের মধ্যে ষাটটা কথা লেখিয়া। কয়টা কথা? ষাটটা। কোন সময়? যখন আপনি আমি আমরার মায়ের পেটের মধ্যে মাংস অবস্থায়, ওই সময় আল্লাহ ফেরেশতারে পাঠাইন ওই বান্দার নসিবের মধ্যে ষাটটা কথা লেখিয়া। এক নম্বর কথা হইয়া তাহলে গিয়া বান্দা দুনিয়া যাওয়ার পরে তার আমল কিরকম হইব, ভালো আমল হইব না খারাপ আমল হইব, না কিছু ভালো হবে না কিছু খারাপ হবে, এটা আল্লাহর ফেরেশতা আপনার লেখিয়া যায়। দুই নম্বরে হইয়া তাহলে কি বান্দা দুনিয়া যাওয়ার পরে কতদিন সে বাঁচিবে, তার হায়াত কতটুক হইবে। তিন নম্বর হইয়া তাহলে গিয়া বান্দার রিজিক কতটুক হইবে, কতটুক আপনার মালদার হইবে, কতটুক সে ধনী হবে। চার নম্বর বান্দা খুশনসিব হবে না বদনসিব হবে। এই চারটা কথা আল্লাহর হুকুমে আল্লাহর ফেরেশতা আপনার লেখইন। এখন একটাই প্রশ্ন জাগে, আপনি আমি আমরার মায়ের পেটের মধ্যে মাংস অবস্থায় যখন, তখন আল্লাহ লেখি লাইছই যে আমরার আমল কিরকম হইবে, ভালো হইবে না খারাপ হইবে। তাহলে তো এখন আমল করার কোনো প্রয়োজন নাই। আমার ভাইয়েরা, জান্নাত এবং দুজখের সম্পর্ক আমল দিয়া নাই। জান্নাত এবং দুজখের সম্পর্ক এটা হলো কি নসিব। আপনার নসিব যদি ভালো হয় আপনি আল্লাহর জান্নাতের মধ্যে যাইবা, আর আপনার নসিব যদি খারাপ হয় তাহলে আপনি আল্লাহর জাহান্নামের মধ্যে যাইবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন ও হাদিসের আখিরে যে কিছু মানুষ আছেন দুনিয়ার জমিন দুনিয়ার জমিন যে তারার জিন্দেগির মধ্যে দেখবাই নেক কাম খতরা, ভালো কাম খতরা, সারে জিন্দেগি দেখতে বোঝা যায় বলো ভালো কাম করে, কিন্তু তার শেষ সময় এমন এক কাজ করব যেই কাজের কারণে আল্লাহ তার উপরে নারাজ হয়ে যাইবা, আর মরতে সময় আনা কলিমায় মত হইব, আল্লাহর রসুলে ফরমান সে আল্লাহর জাহান্নামের মধ্যে যাইব। সারি জিন্দেগি ভালো কাম করছে, আর শেষ মুহূর্তে এমন এক কাম করছে যেই কামের কারণে আল্লাহ তার উপরে রাজি হইছই না, নারাজ হয়ে গেছই, আর মৌতের সময় কলিমা নসিব হইছেন, আল্লাহ রসুলে ফরমান জাহান্নামী। আল্লাহ রসুলে ফরমাইন আর দেখবাই কিছু মানুষ দুনিয়ার জমিন গুনার কাজ খতরা, অন্যায়ের কাজ খতরা, মানুষে দেখতে হইব এই মানুষ আপনার জাহান্নামে মানুষ, কিন্তু মরার আগ মুহূর্তে এমন এক কাম হল যেই কামর কারণে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। আল্লাহ রসুলে ফরমাইন, মরতে সময় কলিমার সাথে মৌত হয়ে যায়, এই মানুষের ঠিকানা হইবে আল্লাহর জান্নাত। হোক সুবহানাল্লাহ। গতিকে আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের আখিরে জিন্দেগির উপরে এতবার করে এই মানুষ জান্নাতের মধ্যে যাইব না দুজখের মধ্যে যাইবে। যার গতিকে আমার মুরব্বী বাবা হল, পর্দানশী মা ও বোন হল, আমরা একটুবার চিন্তা করতাম আমরা জিন্দেগি এখন শেষ হয়ে যার, আমরা নেক আমল করতে পারছি না। এখন যদি আমরা নেক আমল করতে পারি না, তাহলে আল্লাহর নবীর হাদিস মোতাবেক আমরা আল্লাহর জাহান্নামের মধ্যে যাইমো। আর আমরা আমল যদি ঠিক করতে পারি আর মরতে সময় আমরা কলিমা যদি নসিব হয়ে যায়, আল্লাহ রসুলের ফরমাইন আমরা ঠিকানা আপনার জন্য তৈব। সুবহানাল্লাহ। আমার ভাই হল, আপনারা বই আর পাঁচটা মিনিট, তারপরে মিলাদ হইব, দোয়া হইব, অত সময় আপনারা বইসইন, পাঁচ দশ মিনিটে আইতো না যাইতো না। শেষ মোনাজাত করিয়া রাসূলুল্লাহর উপরে সালাতু সালামের নজরানা পেশ করিয়া আপনারা যাবকা, তাহলে ভালো হইব। আপনারাও লাগিন আমি সিন্নি আগে দেওয়াইছেন না, সিন্নি আগে দেওয়াইবার কথা না। তো আমার ভাই হল, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং দুজখি মানুষ যারা, এরার লিস্ট আমার হাতের মধ্যে দিলাইছেন। ইহা তক যারা জান্নাতি মানুষ এরার বাবার নাম পর্যন্ত আমার কাছে আল্লাহ দিছেন। জাহান্নামী মানুষ যারা ওই বা এরার বাবার লিস্ট পর্যন্ত আমার হাতের মধ্যে দিছেন, কিন্তু আমি এটা লুকাইয়া রাখিলাইছি, এটা আপনার প্রকাশ করছি নাই। সাহাবায়ে কেরাম হলে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়াত আইবার আগে আপনি যখন লিস্ট পাইলাইছো, আমরা জান্নাতের মধ্যে যাইমু না দুজখের মধ্যে যাইমু, গতিকে এই দুনিয়ার জমিনও আমরা তো নেক কাম করার আর দরকার নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার সাহাবী সকল, তুমি তাই নেক আমল করতে থাকো আর আল্লাহর কাছে দোয়া করতে থাকো, কারণ এই দোয়ায় মানুষের নসিব আপনার বদলে যায়। তোমার নসিবের মধ্যে যদি জাহান্নাম লেখা থাকে আর আপনি আল্লাহর কাছে যদি দোয়া করো, তাহলে এই দোয়ার বরকতে হয়তো তুমি জান্নাতি বনে যাইতে পারো।
গতিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একটাই আপনার দোয়া শিখাইয়া দিছেন, আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহ রাসূলে ফরমাইন, বান্দা হল, আমার উম্মত হল, যখন তোমরা দোয়া করবাই এই দোয়াটা তুমি তাইন করিও আর আল্লাহর কাছে চাইও, আল্লাহ আমার দিলটা আপনার জাতের দিকে ঘুরাইয়া দেও। সম্মানিত হাজিরিন, আমরা আজকে অনেক আপনার আলোচনা শুনছি কোরআন এবং হাদিস থেকে, উলামায়ে কেরাম হলের জবান থেকে। আমরা যদি এটার উপরে আমল করি না, তাহলে এই শোনার কোনো মানে নাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুদরি ইয়তীম বানাইয়া গেলাই যে না পাই ডাকিয়া, দেখা দাও একবার আসিয়া, দেখি মনয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ওয়া নবী দেখি নাই তোমায়, দেখা দাও স্বপ্নে বেলায়, দেখি মো দুই নয়ন ভরে, চুমি মো দুই চরণ ধরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। কালিমায়া সে আপনা নাম, আরশে লেখা আপনার নাম, মদিনায় করেছেন ফুল বাগান, সেই ফুলের আশিক মুসলমান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মরণ হইব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেটাই পাই যেন নবী আপনার দেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নাবিয়িকা খায়র খালকি কুল্লিহিম বিজাহি রব মেরে दुरूद व सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम मोहम्मद या रसूल अल्लाह रसूल अल्लाह शफाअत कीजिए लिल्लाह मोहम्मद या रसूल अल्लाह मोहम्मद या रसूल अल्लाह मोहम्मद या रसूल अल्लाह शफाअत कीजिए लिल्लाह मोहम्मद या अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम। वला हौला वला कुव्वत इल्ला बिल्लाहिल अलील अज़ीम। वला হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله وحبيبه الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب العالمين জোহরের পর থেকে লইয়া এখন পর্যন্ত আয় আল্লাহ এই জায়গার মধ্যে আপনার এবং আপনার হাবিবের গুণগান গাওয়া হইল রে আল্লাহ। আয় আল্লাহর মধ্যে কোনো ভুল ত্রুটি হইয়া থাকে যদি আয় আল্লাহ গুণ তার শুদ্ধ করিয়া আপনার দরবারে আলিয়ার মধ্যে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের ওসিলায় আমরা যারা তুলেছি আল্লাহ, আমরা প্রত্যেকের জিন্দেগির জানা অজানা ছোট বড় দেখিয়া না দেখিয়া বুঝিয়া না বুঝিয়া যে যত নমুনার গুনাহ করিলাইছি আল্লাহ, আল্লাহ আমরা জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ খান করিয়া দিই। রব্বুল আলামিন আল্লাহ আমরার গুনার সীমা আছে, আপনার রহমতের কোনো সীমা নাই। আল্লাহ আমরার গুনাহ যদি পাহাড়ের সমান হয়ে যায়, আপনার রহমত তো আরশে আজিম থেকে আরো বড় রে আল্লাহ। আয় আল্লাহ আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা মাইয়ার বাবার গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা বিবি বাচ্চান তোর গুনারে মাফ ফান করিয়া দেও। রব্বুল আলামিন আয় আল্লাহ আজকে তামাম পড়াশোনার সওয়াব, ওয়াজ নসিহতের সওয়াব, সিন্নের সওয়াব সর্বপ্রথম নবী করিম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাতের মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ নবীজির আমরার উপরে, হামসার উপরে, মাহফিলের উপরে খুশি এবং রাজি খান করিয়া দেও। আয় আল্লাহ নবীজির বিবি অকল, সাহাবায়ে কেরাম, তবে তাবেঈন, জুমলা বুজুর্গানে দিন, তামাম দুনিয়ায় জুড়িয়া যত মুমিনিন মুমিনাত কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ বিশেষ করে হামসার থেকে নয়া পুরানা যারা আপনারা আওলা হয়ে গেছেন, প্রত্যেকের ওর মধ্যে আজকে তামাম পড়াশোনার সওয়াব গুনিয়া পৌঁছাইয়া দাও। প্রত্যেকের কবর খান্তা বেহেশতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা তুলাইছি আমরা খেওরার মা নাই, আল্লাহ খেওরার বাবা নাই, আয় আল্লাহ খেও হাত উঠাইছি মাও নাই বাবাও নাই রে আল্লাহ।
আয় আল্লাহ, আমরা মাইয়ের বাবার সঙ্গে কোন ব্যবহার করতে আমরা তো দেখি আর না রে আল্লাহ। আয় আল্লাহ, আপনার কবরবাসী মাইয়ার বাবারে মাফ করিয়া জান্নাতবাসী বানাইয়া দেও। আল্লাহ, আমরা যারা মা এবং বাবা জীবিত আছেন না কায়ত তৈবা খান্তা দরাজ করিয়া দাও। আরহামুর রাহিমিন আল্লাহ, আমরা রে আমরা মাইয়ার বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, আর আমরা যারা দাদা দাদি নানা নানি হর হরি পীর মুর্শিদ আসাতিজায়ে কেরাম দুনিয়ায় ছাড়িয়া কবরবাসী হয়ে গেছেন, তান তানরা মাফ করিয়া জান্নাতবাসী বানাইয়া দেও। রব্বুল আলামিন আল্লাহ, এই মজলিস খানতারে কবুল আর মঞ্জুর ফরমাও। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ এলাকা খানে আল্লাহ এই মজলিস খানতারে আল্লাহ এলাকার জন্য নাজাতের উসিলা বানাইয়া রাখিও আল্লাহ। আল্লাহ, এমন কোন আমল নাই যে আমল নিয়ে আপনি মাবুদের দরবারে হাজিরি দিতাম আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা এই টুটাফাটা ইবাদত গুনতারে আপনি আরহামার রাহিমিন কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, নবীর খাতির আমরা দোয়া খানতারে কবুল ফরমাও, বুজুর্গানের খাতির আমরা দোয়া খানতারে কবুল ফরমাও। এই মজলিস যার দিকে চাইলে মায়া লাগে আল্লাহ, তার উসিলায় আমরা দোয়া খানতারে কবুল ফরমাও। বিশেষ করে মুরব্বী হলের পরামর্শে যুবক ভাই হলে দীর্ঘদিন তাকিন আল্লাহ কষ্ট করিয়া এই সুন্দর এক মজলিসের আয়োজন করছেন রে আল্লাহ। আয় আল্লাহ, এই যুবক হল রে আল্লাহ দুনিয়া এবং আখিরাতের বালাই দান ফরমাও। দুনিয়ার মধ্যে ভালো ভালো কারবার দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বিমার আজার থেকে মাহফুজ আর মামুন খান রাখিও। আয় আল্লাহ, ইয়া হামসার মুরব্বি হলর হায়াত তৈবা খান দরাজ করিয়া দাও। রব্বুল আলামিন জানিয়ে না মাবুদ, আপনার দুনিয়ার জমিন আমরা খেয়ার কয়দিন তাখমুরে আল্লাহ। আয় আল্লাহ, যতদিন রাখবা আপনার মায়ার বান্দা বানাইয়া রাখিও। মৌতর আগে কাবিল তওবা খান নসিব করিও। মৌতর সময় কেন সোনার নবীজির নূরানি চেহারা খান দেখাইয়া দেখাইয়া জীবনের শেষ কলেমা খান জবান দিয়ে জারি রাখিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সাহেব হল আপনারা সবে সিন্নি লইয়া যাইবা।